মমতা বন্দ্যোপাধ্যায় বলে ফেললেন যে এর আগে তো আমরা তিনটে কেসে ফাঁ*সি করিয়েছি। তার মানেটা কি?
আমার হাতে থাকলে ফাঁ*সি করিয়ে দিতাম।
তো তার মানে আপনি আসলে নিম্ন আদালতকে বা বিচারকদের যে কন্ট্রোল করেন এবং তাদের দিয়ে যে ফাঁ*সির অর্ডার দেওয়ান, আপনি এই কথাটা বললেন, এই চরম কথাটা বলে ফেললেন। আপনি প্রথম থেকে চেয়েছেন যে পরিষ্কার যে এই সঞ্জয় রায়ের যাতে ফাঁ*সি হয়ে যায় এবং মুখ বন্ধ হয়ে যায়, ঠিক যেমন 8 থেকে 11 এই শেষ ধাপটাতে টলমল করা সিপিআইএম তার আমলে যে ঘটনা ঘটেছিল ধনঞ্জয়ের কেস, যে ধনঞ্জয় 14 বছর যাবজ্জীবন খেটে জেল খেটে বেরিয়ে যদি সত্যি কথা বলে দিত যে আমি ছাড়া আর কারা কারা ছিল বা এই সমস্ত ঘটনা, তাই বিতর্কিতভাবে তার ফাঁ*সি দিয়ে দেওয়া হলো। আপনি সেম সিলেবাস ফলো করে এই সঞ্জয় দোষী, সঞ্জয় দোষী, একা সঞ্জয় দোষী ফাঁসিয়ে তাকে ফাঁ*সি দিয়ে দেওয়া হোক, মুখ বন্ধ করে দেওয়া হোক, পুরোটা শান্ত হয়ে যাক চেয়েছেন। তিনি চাকরি থেকে তাকে আজও বরখাস্ত অবধি করেননি, ওই সাসপেনশনের একটা নাটক করে রেখে দিয়েছেন। ইভেন টালা থানার ওসিকে, টালা থানার ওসির ঘাড়ে একটাও মাথা ছিল না দেরিতে এফআইআর করবার বা ভুল এফআইআর করবার, উইলফুল রেপ এইরকম সাংঘাতিক কথা, এইটার ভুল এফআইআর করবার। তা সবটাই যে ওপর মহলে নির্দেশে হয়েছে এবং এই কয়েকটা জুনিয়র ডাক্তারদের কথায় এই বিনীত গোয়েল তদানীন্তন পুলিশ কমিশনার তার ট্রান্সফার হয়ে গেল, পদ চলে গেল, এমনটা নয়। এই পুরোটার সঙ্গেই যে আপনার যোগসাজশ ছিল, এ তো পশ্চিমবঙ্গের সব মানুষ বলছেন।
না, আমি একটা কথা বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমাদের ট্যাক্সের টাকায় কেন সঞ্জয়কে খাওয়ানো হবে, ট্যাক্সের টাকায় সঞ্জয়কে পোষা হবে কেন?
ঠিকই তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কথাই বলেছেন তো, যে ট্যাক্সের টাকায়, সত্যি তো কথা, এই পার্থ চট্টোপাধ্যায়কে জেলে পোষা হবে কেন? উনি বলতে চাইছেন বোধহয়, বলতে পারছেন না, সময় কম পেয়েছিলেন নিশ্চয়ই, নাহলে বড় হলে বলতেন। বা এই জ্যোতিপ্রিয় মল্লিক, এই যে চাল ডাল মানুষের পাচার করল, একজন শিক্ষা দুর্নীতি, একজন অমুক দুর্নীতি, তারপরে কদিন আগে অনুব্রত মণ্ডল, তারপর বাকি যা যা শিক্ষা দুর্নীতিতে পুরো শিক্ষা দপ্তর টাকাতে রয়েছে কেন? তোমার কালীঘাটের কাকু যে বাঁচবে কিনা মরবে প্রাণ করছে হাঁকু পাকু, এদেরকে সবাইকে কি করবে, গলায় নুন দিয়ে মেরে দেবে? আমি জানি না। তো এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বা বলুক না কেন, ট্যাক্সের টাকায় তার পিসিমণি, তাহলে পরিষ্কার এতগুলো লয়ারকে পাঠাচ্ছেন কেন আমাদের ট্যাক্সের টাকায়? সঞ্জয় রায়কে বাঁচাতে নাকি বাকি সঞ্জয় রায়কে একা মেরে ফেলে অন্যদের বাঁচাতে? আরে আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন মানুষের ট্যাক্সের টাকায় যে নবান্ন চলছে সেটাকেই ফেলে দিন, এখানেই চোরের আর ক্রিমিনালরা বসে। বলতে চেয়েছিলেন, বোধহয় সময় পাননি, ব্যস্ত মানুষ তো, তাই আমি খোলসা করলাম। তাই আপনার একমাত্র উদ্দেশ্য হচ্ছে সঞ্জয়কে ফাঁ*সিতে লটকে ঝুলিয়ে দাও, যাতে আমি সুপ্রিম কোর্টে এই যে কোটি কোটি টাকার লয়ার পাঠিয়েছি মানুষের ট্যাক্সের টাকা ধ্বংস করে, কাকে বাঁচাতে, এ সবার কাছে স্পষ্ট। তাই মমতা বন্দ্যোপাধ্যায় 2026-কে মাথায় রেখে তাদের আসন যে টলমল হয়ে গেছে, গত লোকসভা 2024-এর রেজাল্টে বিজেপিকে প্রায় মানুষ 40% ভোট দিয়েছে, আর এই সাধারণ মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে মাত্র 17%, আর সহজ সরল সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়কে ইমামদের দিকে দিয়ে, একটা অংশের ইমামদের দিয়ে ভয় দেখিয়ে বা টুপি দিয়ে তাদের ভোটটা পেয়ে যে জিতছেন জানেন। তাই বৈতরণী পার হবার জন্য যে ঘৃণার পাহাড় তৈরি হয়েছে একের পর এক ঘটনায় রাজ্যের, সেই পাহাড়টাকে ভেঙে মানুষের মন জয় করবার চেষ্টা করছেন, এটা চালাকি করে, তা স্পষ্ট।
আমি বলছি সঞ্জয় বেঁচে থাকলে কার কার ঘুম হবে না? আপনার কি মনে হয় সঞ্জয় যতদিন বেঁচে থাকবে কারা ঠিক মতো শান্তিতে থাকতে পারবে?
শান্তিতে তো নেই এই ঘটনার প্রথম থেকে, তো তৃণমূল দলনেতৃত্ব অবশ্যই নেই, মমতা বন্দ্যোপাধ্যায় তো নেই, কারণ সঞ্জয়ের ফাঁসি হচ্ছে না। দেখুন, বিনীত গোয়েল তো ডেফিনেটলি নেই। আবার বলছি যে আমাদের জুনিয়র ডাক্তার ভাইদের কথাতেই এমনটা হয়ে গেল তা তো নয়, এবং তার প্রচুর কথাতেই আমরা দেখেছি সেই সময়, আমরা যারা মনে করতে পারি যে যখন 14 তারিখ রাত্রিবেলা শান্তিপূর্ণভাবে মানুষ প্রতিবাদ করছে, জাস্টিস চাই বলছে, রাস্তায় নামছে, ডাক্তাররা তখন রাস্তায় নামেনি, কলেজে কলেজের মধ্যেই ছিল। তাদের আগে বিপ্লবটা মানুষ দেখেছেন, সেই ভরসা পেয়ে তারপর সমর্থন পেয়ে ডাক্তাররা নেমেছেন, বেশ করেছেন, বিনীত গোয়েলের বিরুদ্ধে নেমেছেন, 100 বার ঠিক করেছেন। কিন্তু ঘটনা হয়ে গেল যে এই বিনীত গোয়েল বাবুর নিয়ন্ত্রণে যে পুলিশ আরজি করে ছিল, মানুষের আন্দোলন যখন মুভ করছে তখন লুঙ্গি পরা হাফ প্যান্ট পরা বাহিনীরা আরজি করে থার্ড ফ্লোর আর চারতলা গুলিয়ে ফেলে যেই তাণ্ডব করতে ঢুকলো, ওখানে নার্সদের স্টেটমেন্ট রয়েছে যে পুলিশ দরজা ছেড়ে সরে যায়। আর আমরা যখন রাজনৈতিকভাবে নিরপেক্ষ তদন্ত চাইতে গিয়েছিলাম, আন্দোলন করছিলাম, তখন পুলিশ এসে আমাদের যেন 40টা খুনের আসামি ধরে গ্রেপ্তার করতে চাইছিল, গ্রেপ্তারও করেছে আমাদের 2-3 বার, ঠিক আছে। তো যাই হোক, তো তাহলে কি উদ্দেশ্য ছিল সবাই জানে। পৌরোহিত্য করেছেন বিনীত গোয়েল, এ কথা অনেকেই বলছেন, তাই তিনি এ বিষয়ে চুপ হয়ে গেছেন, সরে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সুচারুভাবে কাজটা করেছেন, আর না হলে জাস্টিস চাই মানুষ বললে তিনি জেলে পুরতেন না। অর্থাৎ জাস্টিস ন্যায্যভাবে হলে এই রাজ্য সরকার, এই তৃণমূলের লোক ফাঁসবে। এ তৃণমূল প্রমাণ দিয়েছে, মানুষ যখন জাস্টিস চাই বলেছে তাদেরকে গ্রেপ্তার করে, খুনের ধারায় মামলা দিয়ে, মা বোনেদের মারধর করে, ছেলেপুলেদের গ্রেপ্তার করে এবং মোবাইল ভেঙে, তাই তাদের চিন্তায় ঘুম হচ্ছে না।
সঞ্জয়ের ফাঁসি দিতে উদ্গ্রীব মুখ্যমন্ত্রী, কার্যত রাজ্য হাইকোর্টে সঞ্জয়ের ফাঁসির জন্য। আমার সঙ্গে রয়েছেন অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, কথা বলবো দাদার সাথে। দাদা, আরজিকর নিয়ে অনেক গলা ফাটালেন, এমনকি জাস্টিস নিয়েও কবিতা লিখলেন, কিন্তু সঞ্জয়ের ফাঁসি দিতে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী উদ্গ্রীব। তিনি বলছেন আমি লয়ার, আমি আইন বুঝি, কেন ফাঁসি হলো না? নরপিশাচের।
উনি যদি আইন বুঝতেন সত্যি তাহলে এই কথাটা বলতে পারতেন না। আর সব থেকে বড় কথা, এই সময় পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী ব্যর্থ, তা নিজের প্রমাণ করেছেন। ব্যর্থ পুলিশ মন্ত্রী, ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী, মানুষ তার উপরেই, তার ব্যর্থতার জন্যই এত বড় কাণ্ড ঘটেছে দেখেই রাস্তায় নেমেছিলেন। 26-এর ভোট এগিয়ে আসছে, তাই পরিবর্তিত পরিবেশে একজন অভিজ্ঞ রাজনৈতিক নেত্রী হিসেবে যা যা চাল খেলার উনি খেলতে গিয়ে এই বিভ্রান্তিকর তথ্যগুলো বলছেন। যদি তার স্বাস্থ্য বিভাগ এবং তার পুলিশ বিভাগ যদি এই পাপ কাজের সঙ্গে জড়িয়ে না থাকতো, তো তাহলে এই ঘটনা কখনো ঘটতো না। তা তিনি যেমন জানেন, পশ্চিমবঙ্গের সব মানুষ জানেন। তাই উনি এখন এই একটু ঝড় থেমে যাওয়ার পর যেভাবে খেলতে নেমেছেন, ভাবছেন যে সবটা শান্ত হয়ে গেছে, একদমই তা না। দেখুন, প্রথম থেকেই পরিষ্কার, তিনি তার পুলিশকে যেমন চেয়েছেন সেইভাবে খেলিয়েছেন। কেউ ভোলেনি যে টালা থানার ওসি যিনি গ্রেপ্তার হয়েছিলেন সিবিআইয়ের দ্বারা, ভুল এফআইআর এবং দেরিতে এফআইআর করেছিলেন। তিনি তার আইপিএসদের নামিয়ে দিয়ে বলেছিলেন অভিক এবং বিরূপাক্ষ এরা নাকি ফিঙ্গারপ্রিন্ট স্পেশালিস্ট, কেউ বলেনি। তিনি তার আইপিএসদের মাঠে ছেড়ে দিয়ে পরিষ্কার অভয়া বা তিলোত্তমার বাবার মায়ের কাছ থেকে মৃত্যুর দাম নিয়ে পৌঁছতে পাঠিয়েছিলেন, এ কেউ ভোলেনি। এবং বাবা মাকে মিথ্যাবাদী প্রমাণ করতে নেমে পড়েছিলেন। যখন পশ্চিমবঙ্গের নিরপেক্ষ জনতা, মায়েরা বোনেরা, তারা জাস্টিস চাই বলে গান গাইছে, রাত জাগছে, তখন তিনি তৃণমূলের নেতা মন্ত্রীদের দিয়ে তাদের মাতাল বলিয়েছেন, মারধর করিয়েছেন, মোবাইল কেড়ে নিয়েছেন এবং নিজে পুলিশ মন্ত্রী হয়ে গিয়ে জাস্টিস চাই বলেছে বলে তাদের খুনের ধারায় মামলা দিয়েছেন। এ কেউ ভোলেনি। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্ভাগ্যজনকভাবে তিনি এতটাই অসত্য কথা বলেন, রোজ বলেন, প্রত্যেক মুহূর্তে বলেন, জাস্ট টাকা এবং ভোটের স্বার্থ, যা তৃণমূলের নিয়ম। তাই কতটা মিথ্যে কথা বলছেন তিনি ভুলে যান, কিন্তু মানুষ মনে রেখে দেয়। তিনি এর সঙ্গে এটাও অ্যাড করেছেন কালকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এবং কেন্দ্রীয় মানবাধিকার কমিশন 2021-এ লুটের জয় জেতা তৃণমূল যখন বিরোধী এবং সাধারণ মানুষ এবং মিডিয়াকে মারছে, ধরছে, এবং কেন্দ্রীয় মানবাধিকার কমিশন নিজে যখন এসে মার খেয়ে যাচ্ছে এই তদন্ত করতে এসে, তখন বলেছিল পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। সেটাকেই মান্যতা দিয়ে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে ফেললেন যে এর আগে তো আমরা তিনটে কেসে ফাঁ*সি করিয়েছি, তার মানেটা কি?
আমার হাতে থাকলে ফাঁসি করিয়ে দিতাম।
তো তার মানে আপনি আসলে নিম্ন আদালতকে বা বিচারকদের যে কন্ট্রোল করেন এবং তাদের দিয়ে যে ফাঁসির অর্ডার দেওয়ান, আপনি এই কথাটা বললেন, এই চরম কথাটা বলে ফেললেন। তাহলে সেই জন্যই কি পুলিশ যখন দেখে যে শাসক দলের লোকজনেরা ক্ষয়ক্ষতি করছে মানুষের, কেউ কোনো সত্যি কথা বললেই সেটা নিরপেক্ষ সংবাদ মাধ্যম হোক, বিরোধী বিজেপি হোক বা অন্য নিরপেক্ষ মানুষ, তাদেরকে গাঁজা কেস, মার্ডার কেস দিয়ে আপনি বিচারকদের দিয়ে রায় দেওয়ান। আপনি তো ভয়ঙ্কর কথা বলেছেন, এটা কেউ মিস করে যায়নি। লাফাতে লাফাতে হাইকোর্টেও চলে গেছেন আমাদের ট্যাক্সের টাকা ধ্বংস করতে।
এখানে নির্যাতিতার বাবা মা রুদ্রনীলদা বলছে উনাকে কিছু করতে হবে না, উনি যা করার করে দিয়েছেন, উনাকে আর কিছু করতে হবে না। উনারা এত তৎপর কিসে সঞ্জয়ের ফাঁসি দেওয়ার জন্য? নির্যাতিতার বাবা মা বলছে।
দেখুন, স্বাস্থ্য বিভাগে এই আরজিকরের যে প্রিন্সিপাল প্রাক্তন সন্দীপ ঘোষ, সে যে দীর্ঘদিন ধরে অঙ্গ প্রত্যঙ্গ পাচারের ব্যবসা, মৃতদেহের ব্যবসা, জাল ওষুধের ব্যবসা ইত্যাদি প্রভৃতি, তার নামে যা যা অভিযোগ উঠেছিল, এই অভিযোগ স্বাস্থ্য বিভাগে চাকরি করা যে যে লোকই জানিয়েছিলেন তাদের ট্রান্সফার করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সন্দীপ ঘোষকে ওই একই চেয়ারে বসিয়ে রেখেছিলেন। এবং এই নারকীয় ঘটনা ঘটাবার পর তিনি তাকে প্রমোশন দিয়ে অন্যান্য মেডিকেল কলেজের প্রিন্সিপাল করার কাজে পাঠাচ্ছেন। আমি সঞ্জয় রায় এই টোটাল যে ঘটনা ঘটেছে তার একজন মূল পান্ডা, কিন্তু বাকি সঞ্জয় রায়কে ফোন করে কে ডেকে নিয়ে এসেছিল মদ্যপ অবস্থায় দুটো পতিতালয় ঘোরবার পর টলমলে অবস্থায় এই আরজি করে? এই প্রসঙ্গটা কোথায়? শিয়ালদা কোর্টের যিনি সম্মানীয় বিচারক, তার যা রায় দিয়েছেন শিরোধার্য, তিনি কি জানতে চেয়েছিলেন? নালে তো এই ঘটনা ঘটতো না। কে তাকে ডেকে নিয়ে এসেছিল? এই অভয় বা তিলোত্তমা আমাদের মৃতা ডাক্তার বোনটির ওপরে তার কি কুনজর আগে থেকেই ছিল? তার কি কোনো প্রমাণ পাওয়া গেছে? তিনি এসে তো জানতেন না, তাহলে কে তাকে বলে দিল যে কোন বিল্ডিং এর কোথায় আমার এই মৃতা বোন অভয়া বা তিলোত্তমা সে সেখানে ঘুমোচ্ছিল? যতটুকু সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে, সে এলো দুটো পতিতালয় ঘুরে, কারুর একটা ফোনে কে ফোন করেছিল, তাকে ডাকা হয়েছে, তাকে জেরা করা হয়েছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে। সঞ্জয় পৌঁছে গেল গন্ধ শুকে শুকে যে কোথায় ঘুমোচ্ছে সে, নাকি কেউ পৌঁছে দিয়েছিল, নাকি বিভিন্ন রকম যে অন্যায় এই আরজি করে সন্দীপ ঘোষের নির্দেশে চলতো, সেই অন্যায়ের বিরুদ্ধে এই আমাদের মৃতা বোন তিনি শাসক জেনে গিয়েছিলেন, হয়তো কোনো কিছু মানতে চাইছিলেন না, তাই তার উপরে পাশবিক অত্যাচার করে মেরে ফেলে কেসটাকে ঘোরাবার জন্য সঞ্জয় রায়কে মুরগি করবার জন্য ডেকে নিয়ে আসা হয়। এবং শোনা যায় সঞ্জয়ের নাকি নেক্রোফিলিয়া, মানে মৃতদেহের সঙ্গে খারাপ কাজ করবার তার নাকি একটা নেশা টেশা ছিল শোনা যায়, আমি জানি না সত্যি মিথ্যে। তারপর সেই মৃতদেহ সামনে রেখে বলা হয়েছে জানা কি অন্য রুম থেকে সাজিয়ে গুছিয়ে একটা রুমে নিয়ে এসছে। সেন্ট্রাল ফরেন্সিকের যা প্রমাণ, ওই রুমে তেমন কিছু বিরাট ঘটেনি এবং ক্রাইম সিন ভেঙে দেওয়া হয়েছে, ক্রাইম সিন অল্টার করা হয়েছে। যদি না অল্টার করা হয়ে থাকে তাহলে পাশের রুমটা ভাঙা হলো কেন? ওই বাথরুম ওই ওখানে যে মোবাইল, যে ল্যাপটপ এই নির্যাতিতা বোনের যিনি ব্যবহার করতেন, যা 4 দিন তদন্ত করে পুলিশ জমা নিল, তারপর কোর্টের নির্দেশে সিবিআই কে তুলে দিল, সেখানে সিবিআই কোনো ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছে না। ভাবুন, আপনার ফোন আপনি ব্যবহার করতেন, যদি এই ফোন অন্য কেউ ধরে স্থান পরিবর্তন করবার জন্য, তবে সেই ব্যক্তিকে যাতে বাঁচানো যায় সেটা পুলিশ মুছেছে। তার সঙ্গে সঙ্গে যে ফোন ব্যবহার করতো, যার ফোন, তারও ফিঙ্গারপ্রিন্ট মুছে গেছে। অর্থাৎ এই পরিকল্পিত ঘটনা ঘটানো হয়েছে। তো তাহলে সেই ব্যক্তি কোথায় গেল যে ওকে ডেকেছিল? সঞ্জয় এসে নিজে নিজে পৌঁছে গেল। আর আমার অভয়া বা তিলোত্তমার বাবা মায়েরা যে প্রশ্ন তুলেছেন, এই প্রশ্ন প্রথম থেকে আমাদের সবার রয়েছে যে এতজন পিজিডি যারা তার জন্য বুক ফাটাচ্ছে, আন্দোলন করছে, জুনিয়র ডাক্তার ভাই বোনেরা, তারা সবাই একসঙ্গে দল বেঁধে ঘুমিয়ে পড়লো। সিনিয়র ডাক্তারেরা একসঙ্গে দল বেঁধে ঘুমিয়ে পড়লো, স্বাস্থ্যকর্মীরা তারাও ঘুমিয়ে পড়লো, যাদের সঙ্গেও খাবার খেয়েছিল সবাই ঘুমিয়ে পড়লো। আর একটা ল্যাকপ্যাকে সঞ্জয় সিং এসে হারে রেরে করে তাণ্ডব চালালো। নাহলে সম্ভব কি একজন তরতাজা, একজন অসুস্থ নয় একটা মানুষ, তাকে এইভাবে মেরে ফেলা এত সোজা নয়। কেউ কোনো শব্দ পেল না। দেখুন, সঞ্জয়কে যেভাবে ডেকে নিয়ে আসা হয়েছে সেইটা এখনো বাকি। প্লাস সঞ্জয় তো বদমাইশ অবশ্যই, কারণ সে সঠিক সময় মুখ খুলছে না, মুখ খুলে কারুর নাম বলছে না, একদম কারুর নাম বলছে না। সঞ্জয়কে সরল ভাবলে হবে না, সঞ্জয় বিভ্রান্তও করছে। তবে সঞ্জয় যে একা ফেসে যাচ্ছে এটা সঞ্জয় বুঝতে পারছে, কিন্তু কার হেফাজতে সঞ্জয় আসছে গাড়ি করে, কোন হেফাজতে থাকছে? আপনি বলবেন জুডিশিয়ার, না, জুডিশিয়ারির পরেও সেখানে সিস্টেম পাহারা দেয় পুলিশ। যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিরোধী দল বিজেপি হোক বা নিরপেক্ষ মানুষ যে সত্যি কথা বলছে বা যে নিরপেক্ষ সংবাদ মাধ্যম, বোধ করি আপনারাও, যারা অকারণ কেস খান, হয় খুন বা রেপ কেস বা ধরুন গাঁজা কেস আপনাদের দেওয়া হয়, তো তাহলে সেই পুলিশ প্রমোশনের লোভে বা ট্রান্সফারের ভয়তে যা যা তৃণমূল চাইছে সেই কথা সঞ্জয়কে ভুল বোঝাচ্ছে না, এমনটা কি হতে পারে? আমি বলবো তো অন্তত যদি এটা নিরপেক্ষতার সঙ্গে যদি সঞ্জয়কে রাখতে হয় তাহলে সুপ্রিম কোর্ট, লোয়ার কোর্ট এবং হাইকোর্ট মনিটর্ড ক্যামেরা থাকুক উইথ সাউন্ড সঞ্জয়কে যেখানে রাখা হয়েছে।
তার কানে কারা ফুসমন্তর দিচ্ছে বা তাকে মেরে ফেলা হতে পারে কিনা আশঙ্কা তো উড়িয়ে দেওয়া যায় না। কারণ রাজ্যের শাসকেরা যখন জাস্টিস ফর আরজিকর বললে সেই সাধারণ মানুষ, মা বোনেদের মাতাল, মদ্যপ এবং খুনের ধারায় মামলা দেয়, অর্থাৎ তারা প্রমাণই করে দিচ্ছে হ্যাঁ আমাদের লোক রয়েছে, জাস্টিস চাইলে আমাদের লোক ধরা পড়বে, তাই তারা মারছে। তাই যে প্রমাণ সঞ্জয় বেঁচে রয়েছে তাকে সবাই চাইছে এক্ষুনি ফাঁসি দিয়ে তাকে ঝুলিয়ে দেওয়া হোক, সত্যি কথা চেপে যাক, বাকি অনেকটা তথ্য প্রমাণ আমরা পুলিশকে দিয়ে মুছে দিয়েছি, কেউ ছাড় পাবে না। এই মামলা এখান থেকে হাইকোর্টে যাবে, যেখানে আসলে চুলচেরা বিশ্লেষণ হয়। অভিজিৎ বাবু এবং সন্দীপকে জামাই আদরে রেখেছে নাকি সিবিআই? সিবিআইও তো পরিষ্কার তর্ক বিতর্কের ঊর্ধ্বে থাকবে না। সিবিআইকে মনিটর করছে কিন্তু সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের তিনটে কাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা সিবিআই সঠিকভাবে তদন্ত করছে কি না এটা নজর রাখা। আর সিবিআইয়ের কাজে যদি কেউ অসন্তুষ্ট হয়, পাড়ায় পাড়ায় মিছিল করে গল্প করবার জন্য নয়, তারা গিয়ে সুপ্রিম কোর্টে, যেমন আমাদের অভয় বা তিলোত্তমা যে বাবা মা রয়েছেন, তাদের লয়ার যারা রয়েছেন, বিকাশবাবু থেকে পাল্টে গিয়ে সিপিএম নেতা বৃন্দা কারাতের বন্ধু বৃন্দা গ্রোভার ছিলেন, তারপর কি হয়েছে জানি না, তিনি বোধহয় পাল্টে গেছেন, যেই থাকুক, বা এই জুনিয়র ডাক্তারদের লয়ার, তারা এখানে মিছিল করেন, কিন্তু ওখানে সুপ্রিম কোর্টের কাছে তথ্য প্রমাণ দিয়ে কতবার জানিয়েছেন যে সিবিআইয়ের গাফিলতি আছে? যদি থাকে তারা জানাননি কেন? আর যদি থেকে থাকে কোনো গাফিলতি, কোনো তদন্তকারী সংস্থা কিন্তু বাঁচতে পারবে না। আমাদের অবশ্যই প্রশ্ন আছে যে 50 জনের সাক্ষ্য নেওয়া হলো, জুনিয়র ডাক্তার যারা পালিয়ে গিয়েছিল, অনেকে পালিয়ে গিয়েছিল, দু চারজন জুনিয়র ডাক্তার এখন পরিষ্কার জাতির জনক হয়ে উঠেছে, ভালো, তাতে আমাদের রাগ অভিমান কিছু নেই, কিন্তু তারা বাকি জুনিয়রদের কথা বলছেন না কেন? পোস্টমর্টমে এই বিকেলবেলা 4টের পর এই অনৈতিক পোস্টমর্টমে যাদের সই ছিল তাদের কথা বলা হচ্ছে না কেন? যারা মৃতদেহ দ্বিতীয়বার যখন মেডিকেল কলেজ থেকে বার করে নিয়ে জোর করে পুড়িয়ে দিতে যাচ্ছিল, সে সময় তারা আটকাননি কেন? সেই সময় আমরা বিজেপির সজল ঘোষকে দেখেছি, অগ্নিমিত্রা পালকে দেখেছি, কৌস্তভ বাগচিকে দেখেছি প্রাণপণে আটকাতে, এমনকি আপনি তর্কের বাইরে গিয়ে আমি সিপিএম এর মীনাক্ষীকেও দেখেছি। কিন্তু তার হয়ে আজকে যারা কেঁদে জাতির নেতা হয়েছেন, ওই তাদের তো গাড়ি আটকাতে দেখিনি। তারা তো জানতেন, আরো বেশি করে মেডিকেলি জানতেন যে এই পোস্টমর্টম যদি দেহ পুড়ে যায় দ্বিতীয়বার পোস্টমর্টম করা যাবে না। এই প্রশ্ন আমি নয়, সমাজ মাধ্যমে উঠে আসছে।
কোটি কোটি টাকা তোলা হলো, এবার তো অভয়ের মা বাবাকে দিয়ে দেওয়া উচিত আমার মনে হয়।
আমি জানি না সেই টাকা নিয়ে জুনিয়র ডাক্তার বিপ্লবী ভাইরা, যারা এর আগে ফেসবুকে কোনো স্ট্যাটাস দিলে 5টা কি 50টা লাইক পড়তো, এখন প্রচুর আবেগী জনগণ তাদের উপরে 5000 3000 লাইক দিচ্ছেন, দেখে ভাল লাগছে। কিন্তু তারা ডাক্তারির জন্য বিখ্যাত হননি, তারা বিখ্যাতটা হয়েছেন তাদের বন্ধুর জন্য গলা ফাটিয়ে। কিন্তু মুশকিলটা হলো এই অত্যাচার, যে অত্যাচারে তাকে চলে যেতে হলো, সেই অত্যাচারের মধ্যে সন্দীপ ঘোষের একটা বড় ভূমিকা আছে। এবং এই সন্দীপ ঘোষ দীর্ঘদিন ধরে এই দু নম্বরই পদ্ধতি এই কলেজে চালাতেন। তখন আমার এই বিপ্লবী মহানুভব মানবিকতার পক্ষে থাকা আমার জুনিয়র ডাক্তার ভাইরা, বা তাদের একাংশ বলা যায়, যারা শুধুমাত্র রাজনীতিটা মন দিয়ে করতেন, পড়াশোনার বাদ দিয়ে, পড়াশোনাটা ছাড়া, তারা কিন্তু ওই বড় বিপ্লব তো করেননি। সন্দীপ ঘোষের এগেনস্টে প্রশ্ন তো উঠছে যে তাদের বিপ্লবী হয়ে মানবতার পক্ষে আত্মপ্রকাশ করাতে বন্ধুর একটা লাশ লাগলো, এই প্রশ্ন তো উঠছেই। আমি সম্মান করি সেই সমস্ত জুনিয়র ডাক্তারদের যারা নিরপেক্ষভাবে আন্দোলন করেছেন, যারা নিরপেক্ষভাবে অনশন করেছেন, কিন্তু কিছু কিছু মিডিয়া বেছে বেছে তাদেরই তারকা ছাত্রনেতা বানিয়েছেন যারা কলেজে বাম এবং অতিবাম সক্রিয় ছাত্র রাজনীতির নেতা ছিলেন এবং যাদের উদ্দেশ্য ছিল তৃণমূলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদকে উৎখাত করা।